আপনারা নিয়াত করেন যে আসরের টাইম তো হয়েই গেল, জহর পড়া হয়নি, আচ্ছা ঠিক আছে জহর আসর একসঙ্গেই মারিয়ে দেব নি, ঠিক না? এটা করেন তো আপনারা। যেমন মাগরিব পড়া হয়নি, এশারের টাইম হচ্ছে, ঘড়ি দেখে বলছে টাইম এশার হয়ে গেল, মাগরিব আর এশা একসঙ্গেই পড়ে নেবনি। বুঝছেন কথা? বুঝেননি? এই যে নিয়াতটা করলেন, ওই যে বললাম যে মহিলারাও আসছে, এটা বিপদ হয়ে গেল, বললাম না? আপনার ওয়াইফ আজকে জহর আসর একসঙ্গেই পড়েছে, জিজ্ঞেস করে দেখেন। অথবা আপনি পড়েছেন একটাই, আপনার ওয়াইফ পড়েছে আড়াইটায়, তাই না? অধিকাংশ মহিলাই জহরের সালাতটা আড়াইটাই পড়ে, দুইটাই পড়ে। ওর কাছে ওয়াক্তের কোনো দামই নাই, ঠিকাদারি যখন ইচ্ছা তখন পড়ে। আরে পার্ট টাইম করলেও, কাজ করলেও লেবারেরা, তারও একটা টাইম আছে, নাই? আর সালাতের কোনো টাইম নাই আপনার কাছে, তাই না? একজন আমার এক ফ্রেন্ড চাকরি করে অফিসে, ব্যাংকে চাকরি করে, তো বলছে ম্যাক্সিমাম টাইমে 8টা 9টার দিকে অফিস থেকে বের হওয়া লাগে, কিন্তু পরের দিন যদি 9টায় অফিস, 9টা 10 বেজে যায়, তো ম্যানেজার এমন ভাষায় কথা বলে যে ইবলিসে এই ভাষা জানে না। তা আমি বললাম যে তো ভালোই তো, চাকরি করো কত সুন্দর, তাও টেনশন নাই। ম্যানেজার এত সুন্দর ভাষায় কথা বলে, তাতেও কোনো টেনশন নাই। চাকরি একটা সেফটি। অফিস হলো 9টা 5টা, বের হয় কয়টায়? 8টা 9টা, কখনো 10টা বেজে যায়। মাস শেষের দিকে প্রায় 10টা বেজে যায়। বলছে 2-3 দিন প্রায় 12টা বাজে অফিস থেকে বের হতে, কিন্তু সকাল 9টায় না আসতে পারলে তবুও ম্যানেজার মনে করে না ও কয়টায় অফিস থেকে বেরিয়ে গেছে, ওর দেখার সময় নাই। এটা হলো বাংলাদেশি টাইমের কথা বলছি। আর আল্লাহর দেওয়া টাইম সালাতের জন্য, এই টাইমের গুরুত্ব আপনার কাছে কিছুই নাই, কোনো গুরুত্ব নাই আপনার কাছে। প্রশ্ন হলো, আল্লাহ রাসূল কি বললেন? 579 নম্বর হাদিস সহিহ বুখারী খুলবেন। আল্লাহ রাসূল বলছেন, মান আদরাকা রাকাতাম মিনাল আসরে ক্বাবলা গুরুবিশ শামস ফাকাদ আদরাকাল আসর। যে ব্যক্তি আসর সালাতের এক রাকাত পেল সূর্য ডুবার আগে, আসরের সালাত কয় রাকাত? 4 রাকাত। 4 রাকাতের মধ্যে এক রাকাত পড়বে সূর্য ডুবার আগে, আর 3 রাকাত পড়বে সূর্য ডুবার পরে। তবুও যেন সূর্য ডুবে না যায়, পড়া শুরু করো, ওয়াক্ত যেন পার না হয়। বুঝেছেন কি হাদিসটা আপনারা? তবুও শুরু করো। আর আপনি নিয়াত করলেন কি, ধর জহর পড়া হয়নি, আসরের সাথে মারি দিবনি। এটা কিন্তু কাফের হওয়ার ফতোয়া। কি হওয়ার? আস্তাগফিরুল্লাহ। সালাত এত দামি জিনিস। হজ করলে মানুষ জান্নাতে যাবে, কিন্তু আল্লাহ ওয়াদা করেননি তোমাকে জান্নাত দেব। দান করলে আল্লাহ জান্নাত দিবেন, কিন্তু আল্লাহ ওয়াদা করেননি। সিয়াম পালন করলেও মানুষ জান্নাতে যাবে, আল্লাহ ওয়াদা করেননি। কিন্তু সালাত যদি কেউ আদায় করে 5 ওয়াক্ত, আউয়াল ওয়াক্তে যদি আদায় করে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে জান্নাত দেব। এর নাম সালাত। আজ থেকে জেনে নেন, ওয়াক্তের মধ্যেই সালাত পড়ে নেবেন। বিপদ আপদ তো থাকতে পারে, থাকতে পারে না? থাকতে পারে না? আমি বিপদ আপদের কথা বলিনি ইচ্ছা করে। ওই চাইস্টলে আড্ডা মারছিলেন, মুসাফির ছিলেন না আপনি, যে মুসাফিরের জন্য দুই ওয়াক্ত সালাত একবার পড়া যাইতো, তাই না? আপনি মুসাফিরও না, আপনার শাশুড়ির সাথে গপ্প মারাচ্ছিলেন, আপনি চাইস্টলে আড্ডা মারছিলেন, ইতিমধ্যে ওয়াক্ত পার হয়ে গেছে। তাই আল্লাহ আপনাকে কি বলেননি? মুসলিম বলেননি। মনে থাকবে? মনে হয় মনে থাকবে না। আপনার ওয়াইফকে বলবেন, এই 12টা 11টা 50-এ জহরের ওয়াক্ত হচ্ছে, তুমি 2:30টাই পড়বে কেন? 2:30টাই পড়বে কেন?
পড়ে নাও, তোমার জন্য আজানও শর্ত না, জামাতও শর্ত না, মসজিদও শর্ত না। তুমি সালাত জহরেরটা পড়ে তারপরে কাজকর্ম শুরু করো। বলতে পারেন আপনি? কোনোদিন পারবেন না। আপনাকে তালাক দিয়ে বের করে দিবে। বিয়ে করেছেন ডিমান্ড নিয়ে, বলতে পারবেন আপনি? না, অত সহজ না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা যদি বলতে না পারেন, কবরে দুই ফেরেশতাকে ধমক দিবেন কি করে? আল্লাহ রাসূল বলছেন, ইযা উদখিলাল মাইয়িত মুসসিলাতিশ শামস, যখন মাইয়িতকে কবরে রাখা হয় তখন সূর্যের তাপটা শেষ হয়ে যায়, অর্থাৎ আসরের টাইম চলে যেতে থাকে। ও যখনই উঠে বসায়, ফেরেশতারা বলে মার রব্বক, তোমার রবকে। আর ফেরেশতা তাকে মারে এক ধমক, দাউনি উসাল্লি, ছাড়ো আগে সালাত আদায় করে নি, দেখছো না আসরের টাইম পার হয়ে যাচ্ছে। বুঝছেন ভাষাটা? দাউনি উসাল্লি, ছাড়ো তোমরা আমাকে, আমি আগে সালাত পড়ে নি, দেখছো না মুসফিরাতি শামস, সূর্য ডুবে যাচ্ছে, আমার আসর পড়া হয়নি। ওইটা যে কবর, মুসল্লির সেটা মনেই হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তা আপনি আপনার বউকে ধমক দিতে পারেন না, আপনার ছেলে সন্তানকে ধমক দিতে পারেন না, আপনি ফেরেশতাকে ধমক দিতে পারবেন? পারবেন না।